গুড মর্নিং বন্ধুরা, এখন তো গুড আফটারনুন হয়ে গেছে। শুভ জন্মাষ্টমী তোমাদের সবাইকে। আমরা যাচ্ছি রাজস্থানে আলওয়ার বর্ডারে ভিবারি, গুরগাঁও থেকে। বলাই হয়নি, আমরা এখন সিঙ্গাপুর থেকে গুরগাঁও এসে গেছি। আজকে যাচ্ছি ভিবারি, এটা আলওয়ার বর্ডারে রাজস্থানে পড়ে। আমরা রাস্তায় আছি, এসছি পেট্রোল পাম্পে একটু পেট্রোল ভরাতে। তারপর সঙ্গে থাকো, যেরকম যেরকম সারাদিন যাচ্ছে সেরকম কাটাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেট্রোল পাম্পে অলমোস্ট পেট্রোল ভরানো হয়েই গেছে। আর ব্যাস এবার আমরা সোজা ভিবারি যাচ্ছি। হ্যাঁ, এটা NH 8-এর রাস্তা। আমাদের যাওয়ার পথে আমাদের বাড়ির সামনেই পড়ে NH 8, আর সেইখান দিয়ে যাব আমরা। আর আমরা যেতে যেতে তোমাদের সাথেও শেয়ার করব রাস্তার দৃশ্য, তারপর ভিবারি পৌঁছলে তো শেয়ার করবই। সঙ্গে থাকো। আমরা কিন্তু NH 8 ধরে ফেলেছি। NH 8-এর রাস্তা দিয়ে যেতে অলমোস্ট 1 ঘন্টা মতো লাগে ভিবারি পৌঁছতে।
টুয়ার্ডস জয়পুর। জয়পুরের রাস্তা,
হ্যাঁ, এটা জয়পুরের রাস্তা, জয়পুর যাওয়ার রাস্তা,
জয়পুর, আজমের, বিকানের,
পুরোটাই রাজস্থান, বুঝলে? জয়পুর, আজমের, বিকানের, ওটা পুরোটাই যাওয়ার একদম বর্ডারেই হচ্ছে ভিওয়ারি,
দিল্লি থেকে জয়পুর যাওয়ার রাস্তা।
NH 8, Delhi থেকে জয়পুর যাওয়ার রাস্তা।
এখন NH 48 হয়ে গেছে।
এখন কিন্তু NH 8 সাহেব বলছে এটা NH 48 হয়ে গেছে। আমি একটু রাস্তার জ্ঞান সম্বন্ধে একটু কম ওয়াকিবহাল।
এই যে এই সবুজ রঙের এটাকে তোলার চেষ্টা করো না, ওই সামনে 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 সামনে।
এ তো কি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে গো। ও আচ্ছা, এখন আমরা রাজস্থানে ঢুকিনি। রাজস্থানে ঢোকার আগে সাহেব বলছে শিগগির দেখো রাজস্থানে কোথায় ঢুকছে। টোলটাকে তুলি। আমরা টোল দিয়ে ঢুকতে যাচ্ছি, দেখা যাচ্ছে একটা টোল। এইখান দিয়ে ঢুকে কিন্তু আমরা রাজস্থানে এন্টার করবো, মানে ভিওয়ারি যাওয়ার রাস্তা। এই যে টোলের রাস্তাটা, ভিডিও নয়। হ্যাঁ, এই আমরা পৌঁছে গেছি ভিওয়ারিতে, আমাদের ফ্ল্যাটের কাছে। আর যেখানে আসা ছিল গন্তব্যের, গাড়ি পার্ক করে দিয়েছে। এবার তোমাদের সাথে ওপরে গিয়ে কথা হবে, দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি ভিওয়ারিতে আমাদের ফ্ল্যাটে। তোমাদেরকে বলাই হয়নি, ভিওয়ারিতে আমাদের একটা ফ্ল্যাট আছে, আছে অনেক দিন থেকেই। যখন আমরা শুরু শুরুতে রাজস্থানে মানে গুরগাঁওতে থাকতাম, তখন গুরগাঁওয়ের ফ্ল্যাট কেনা হয়নি। আর তখন থেকে এখন অবধি ফ্ল্যাটে আমরা থাকিনি, কেন কি তখন গুরগাঁওতে সবার অফিস ছিল, আমার মেয়েরও অফিস, সাহেবেরও অফিস, তাই জন্য গুরগাঁও ছেড়ে ভিওয়ারিতে আসা হয়নি। পরবর্তীকালে ভিওয়ারির বাড়িটা খালি পড়ে রয়েছে, এইবার এটাকে এবার ডিসপোজ অফ করার সময় হয়ে গেছে। এবার ভাবছি আমরা দিয়ে দেবো বা কিছু মানে বিক্রি করে দেবো, কেন কি এত খালি পড়ে রাখা বাড়িও আবার আমরা ভাড়াও দিইনি, খালি ফেলে রাখাও বাড়িটা ঠিক নয়। তো সেই জন্যে দেখো এখান থেকে দূরে প্রচুর গ্রিন গ্রিন দেখা যায়, এই দেখো দেখাচ্ছি, দেখতে পাবে সমস্ত ফ্ল্যাট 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 এইরকম। এটা 2 BHK flat. এটা একটা অ্যাটাচ বাথরুম, এটা আরেকটা রুম, সেখান থেকেও ব্যালকনি কানেক্টেড। এটা আরেকটা রুম, এর সাথেও একটা অ্যাটাচ বাথরুম আছে, টয়লেট। আর এটা তো আমাদের ওয়ার্ড্রোব। আর এটা হল কাম ডাইনিং। ছোটই ফ্ল্যাট কিন্তু বড় সুন্দর কম্প্যাক্ট ফ্ল্যাট। এবার অনেক এতদিন অব্যবহারে ফ্ল্যাটটা বন্ধ পড়ে রয়েছে, এবার এটাকে একটু ঠিকঠাক করে বা যেমন করে হোক করাই আছে তৈরি, কিচেন টিচেন সব কিছু তৈরি করা আছে, বা যে থাকবেন তিনি তার মতো করে নেবেন। এটা বাইরেটা, লবিটাও সুন্দর, দেখো দূর অবধি দেখা যাচ্ছে, খুব আলো হাওয়া আসে, লবিটাও সুন্দর। এটা 8তলার ফ্ল্যাট, এখানে সুন্দর রোদ আসছে, সিঁড়িও আছে। দেখো দূরে কত ফ্ল্যাট, কত ফ্ল্যাট। রাজস্থান এমনিতেই সবুজে সুন্দর। সামনের এইটা হচ্ছে হিল ভিউ ত্রেহানদের, একটা মন্দিরও আছে, তোমরা হয়তো গান শুনতে পাচ্ছ। এখন নিচে একদম মেইন রোডের ওপর, নিচে দিয়ে গাড়িও যাচ্ছে, একদম মেইন রোডের ওপর। ভালোই, কিন্তু আমরা না অ্যাকচুয়ালি এখানে থাকিনি, গুরগাঁওতেই থেকে এসছি। গুরগাঁওতে থেকে এখানে আর থাকার ওই হয়নি, কাজের সূত্রে এখানে এসে থাকা হয়নি। এখন বহুদিন বন্ধ পড়ে রয়েছে বাড়িটা, বন্ধ পড়ে থাকার থেকে মনে হয় মানে বিক্রি করে দেওয়া বা ভাড়া দিয়ে দেওয়া কিছু ভালো, সেই ভেবেই আমরা এসছি আজকে এখানে। দেখা যাক, সবই তোমাদের সাথে শেয়ার করব। এটা আমাদের লিফট, আর এটাতে সিঁড়িও আছে, কিন্তু সিঁড়ি আর এত উপরে কে ওঠে সিঁড়ি দিয়ে। এটা পুরোটাই লবি।
দেখতে পাচ্ছ ওই দূর অব্দি লবি। এখানে একটা কিডজি স্কুলও আছে, তোমরা বোধহয় দেখতে পাচ্ছ, এই যে কিডজি লেখা, কিডজি স্কুলও আছে। বললাম না, আমাদের মেইন রাস্তার ওপরেই ফ্ল্যাটটা। একটু আধটু একটু রিপেয়ার করতে হবে, ব্যাস, তাহলেই ফ্ল্যাটটা is okay to stay here. এখানে দেখো আমরা এখন রাও হোটেলে খাবার খেতে এসেছি। চারপাশে বড্ড আওয়াজ হচ্ছে। বিশাল বিশাল বড় একটা ভেজিটেরিয়ান হোটেল, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকেও দেখো কি বিশাল হোটেল, কত কিছু হাবিজাবি তোমরা। হ্যালো বন্ধুরা, আমরা তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। এইবার তোমাদেরকে দেখাই আমার দুই গোপাল। আমার বাড়িতে দুজন গোপাল আছে, তারা কিন্তু স্নান টান করে একেবারে। এইবার তোমাদেরকে দেখাবো গোপালের স্নান হয়ে গেছে। গোপাল এবার সাজুগুজু করে বেশ সিংহাসনে উঠে বসবে। এইবার বসা সাজুগুজু করার পর তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ছোট্ট গোপাল আমার, আর একটা বড় গোপাল। তোমরা যদি শুনতে চাও, যে জানতে চাও আমার কাছে দুজন গোপাল কি করে এলো, তাহলে একদিন তোমরা কমেন্টে লিখো, আমি তোমাদের একদিন এর ঘটনাটাও বলবো যে কি করে আমার কাছে দুজন গোপাল এসে গেলেন। এক ছোট্ট নাড়ু গোপাল আর একজন বড় নাড়ু গোপাল। তো নিশ্চয়ই আমি আবার আসছি ফেরত, গোপালকে সাজিয়ে ড্রেস করিয়ে তারপরে আসছি।
এইবার দেখো আমার ছোট্ট গোপাল সোনা কেমন সেজেছে, তোমরাই বলো। তার বার্থডে, তার জন্মদিনের জামা টামা পরা হয়ে গেছে। আর ছোট্ট গোপালের কিন্তু একটা ছোট্ট সুন্দর মুকুট আছে, কিন্তু আজকের দিনে তো নতুন মুকুট পরতেই লাগে, তাই জন্যে আজকে সে নতুন মুকুট পরেছে। আর এই দেখো আমার বড় গোপাল, সেও তারও একটা মুকুট আছে, এই যে তার মুকুটটা। কিন্তু কথা হচ্ছে যে আজকের দিনে সব নতুন পরতে লাগে, আজকের দিনে কি আর পুরনো গয়না পরলে চলে গোপাল? তাই জন্য আজকে সে সব নতুন পরেছে। তোমরা জানিও কিন্তু আমার গোপালকে কেমন লাগছে। আমার গোপুসোনাকে দেখো, তার সাজগোজ হয়ে গেছে, এই যে সে বসে আছে। তোমরা কি দেখতে পাচ্ছ গোপুকে কি সুন্দর লাগছে? আমার গোপাল সেজে গুজে নতুন জামা পরেছে, নতুন মালা পরেছে, ফুল দিয়ে সেজেছে, আর অনেক কিছু, মিছরি, মাখন, দই, ফল সব কিছু। আর কালকে হচ্ছে গোপালের অনারে নন্দোৎসবের ভোজ, মানে আমি একটুখানি ভোগ দেবো ব্যাস। হ্যাঁ না, ঠিক কি না বলো? রাত্রি 12টার সময় গোপালের একটু আরতি করে আর গোপালকে একটু সুন্দর করে আদর করে হ্যাপি বার্থডে বলে ব্যাস গোপালকে শুতে বলবো। আর বলবো হ্যাপি বার্থডে গোপাল, প্রত্যেক বছর এরম করেই যেন জন্মাষ্টমী পালন করতে পারি। আর তোমরা সবাই খুশি হয়েও, আমার ব্লগটাকে ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। আজ এখানেই শেষ করব, অনেক একটু রাত হয়ে গেছে। গুড নাইট সবাইকে। সবাই কিন্তু পাশে থেকো, তোমাদের পাশে থাক, তোমরা আমার পাশে থাকতে আমি মোটিভেশন পাবো। আমি জানি একদম অনেক কাঁচার মতো কাঁচা ব্লগ করেছি, হয়তো অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তোমরা নিজ গুণে দেখে শুনে নিও, আস্তে ধীরে শুধরে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট, সকলে ভালো থেকো আর সবাই খুশিতে থেকো। ওয়ান্স এগেন হ্যাপি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে।